আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের জন্য দারুণ সুখবর রয়েছে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন, চেয়ারম্যান মেয়র হতে লাগবে স্নাতক ডিগ্রি, হবে না সরাসরি ভোট। অর্থাৎ এখন থেকে কেউ চাইলে বিএ পাস ছাড়া চেয়ারম্যান হতে পারবেন না। আপনারা জানেন যে পাঁচই আগস্টের পর অনেক চেয়ারম্যান মেম্বার পালিয়ে গেছেন, কেউ বা বিদেশে চলে গেছেন, কেউ বা ভারত চলে গেছেন, কেউ বা দেশে আছেন, আত্মগোপনে আছেন। অনেকে আওয়ামী লীগ সরকারের আমলে অবৈধভাবে বিনা ভোটে অশিক্ষিত চেয়ারম্যান হয়েছেন, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস নতুনভাবে ঘোষণা দিলেন এখন থেকে চেয়ারম্যান হতে হলে আপনাকে বিএ পাস হতে হবে। তো দেখতে পাচ্ছেন যে চেয়ারম্যান মেয়র হলে অথ অবশ্যই আপনাকে বিএ পাস করতে হবে এবং হবে না সরাসরি ভোট। এখানে বলা হয়েছে যে চেয়ারম্যান মেয়ররা যারা নির্বাচিত হবে তারা জনগণের ভোটে নির্বাচিত হবে না, কারণ সরাসরি কোনো ধরনের ভোট থাকবে না। ভোট হবে মেম্বারদের মধ্যে, অর্থাৎ মেম্বাররা চেয়ারম্যান এবং মেয়রদের ভোট দিবেন, ভোট দিয়ে চেয়ারম্যানদেরকে নির্বাচিত করবেন। অর্থাৎ মেম্বাররা যাকে নির্বাচিত করবেন সেই হবে চেয়ারম্যান। জনগণ মেম্বারদের নির্বাচিত করবেন আর মেম্বাররা নির্বাচন করবেন চেয়ারম্যানদের। সে মেম্বার যাকে চাবে তাকেই চেয়ারম্যান বানাতে পারবে, এখন থেকে সেই সুযোগ আছে। তো সবচেয়ে বড় একটি বাধা হচ্ছে বিএনপি জামাতে যারা অশিক্ষিত আছে তারা মূলত এখন চাইলেও চেয়ারম্যান হতে পারবে না বিএ বিএ পাস ছাড়া। অনেকে আশা করে রাখছেন যে তারা নির্বাচন হলেই চেয়ারম্যান হয়ে যাবেন, অনেক এইট পাস নেতা। আসলে এখন তারা চাইলেও পারবে না, কারণ বর্তমানে যারা এলাকায় শিক্ষিত উচ্চশিক্ষিত আছে তাদেরকে সুযোগ দেবে ডক্টর মোহাম্মদ ইউনূস। অর্থাৎ বিএ পাস ছাড়া যেসব কম্পিটিশন হবে বিএ পাস বিএ পাস চেয়ারম্যানদের সাথে কোনো অশিক্ষিত শিক্ষিত কম্পিটিশন হবে না, এখানে কম্পিটিশন হবে শিক্ষিত চেয়ারম্যানদের সাথে। তো চেয়ারম্যান যেহেতু উচ্চশিক্ষিত বিএ পাস লাগবে, সেজন্য তাদের বেতন হবে ডাবল, অর্থাৎ আগে যে বেতন দিত সেই তুলনায় বর্তমানে ডাবল বেতন দেওয়া হবে চেয়ারম্যানদেরকে। যেসব চেয়ারম্যান আছেন তারা বিসিএস ক্যাডার অর্থাৎ প্রথম শ্রেণীর কর্মকর্তা যে স্যালারি পান, একটি হ্যান্ডসাম স্যালারি তারাও পাবেন। তো চেয়ারম্যান মূলত প্রথম শ্রেণীর কর্মকর্তা যে স্যালারি পান সেটি পাবেন। মেয়ররা প্রথম শ্রেণীর উপজেলা নির্বাহী কর্মকর্তা যে স্যালারি পান সেই স্যালারি পাবেন। তো মূলত সরাসরি কোনো ধরনের বোর্ড থাকছে না। তো আপনারা জানেন যে পাঁচই আগস্টের পর থেকে চেয়ারম্যান পালিয়ে যাওয়ার কারণে চেয়ারম্যান কার্যালয়গুলো মূলত খালি পড়ে আছে। সেজন্য ডক্টর মোহাম্মদ ইউনূস ভাবল দ্রুত একটি চেয়ারম্যান মেম্বার নির্বাচন দেওয়ার জন্য, আর সেই নির্বাচনটি হবে জাতীয় নির্বাচনের আগে, অর্থাৎ চেয়ারম্যান মেম্বার নির্বাচন হবে আগে, জাতীয় নির্বাচন হবে পরে। কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস ভাবল যে গ্রাম পর্যায়ে একটু শক্তিশালী হওয়ার জন্য, অর্থাৎ স্থানীয় পর্যায়ে শক্তিশালী হলে তিনি জাতীয় নির্বাচনের দিকে যাবেন। আমি একটু বিস্তারিত বলি, তাহলে আপনারা ব্যাপারটি সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবেন। পৌরসভা, সিটি কর্পোরেশন, মেয়র ও উপজেলা, ইউনিয়ন, উপজেলা, জেলা পরিষদের চেয়ারম্যান পদে নিরক্ষর ও স্বল্পশিক্ষিতরা নির্বাচিত করতে পারবে না।
এসব পদে নির্বাচিত হতে হলে ন্যূনতম স্নাতক ডিগ্রি অর্থাৎ বিএ পাস লাগবে। এছাড়া থাকবে না সরাসরি ভোটের বিধানও। বিভিন্ন শ্রেণী পেশার মানুষের মতামত বিশ্লেষণ ও রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করে এমন সুপারিশ করতে যাচ্ছে স্থানীয় সরকার সংস্কার কমিশন। ফেব্রুয়ারি মাসের দিকে শেষের দিকে এই প্রতিবেদন জমা দেওয়ার প্রস্তুতি চলছে। সংস্কার কমিশনের প্রধান ডক্টর তোফায়েল আহমেদ বলেন, সাধারণ মানুষের অভিযোগ, দল, পেশি শক্তি ও টাকার দাপটের কারণে শিক্ষিত মানুষ জনপ্রতিনিধি হতে পারেন না। নিরক্ষর লোক যেন জনপ্রতিনিধি হতে না পারেন, শিক্ষিতরা জনপ্রতিনিধি হতে আগ্রহী হন এবং বিজয়ী হয়ে আসতে পারেন, এমনভাবে সংস্কারের প্রস্তাব দেওয়া হয়েছে। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, ভোটাররা সরাসরি ভোটে ইউপি সদস্য নির্বাচিত করবেন। ইউপি সদস্যরা ভোট দিয়ে চেয়ারম্যান নির্বাচিত করবেন, যাকে কমপক্ষে স্নাতক ডিগ্রিধারী হতে হবে। অর্থাৎ চেয়ারম্যানকে স্নাতক ডিগ্রিধারী হতে হবে, ডিগ্রি পাস হতে হবে অথবা বিএ পাস, এই ধরনের শিক্ষাগত যোগ্যতা লাগবে। তবে মেম্বারদের শিক্ষাগত যোগ্যতা কতটুকু লাগবে সেটা এখনও ক্লিয়ার করেনি। অবশ্য আমার ভিডিওতে জানিয়ে দিব আপডেট পাওয়ার সাথে সাথে। তবে এবার আশা করা যাচ্ছে ন্যূনতম এসএসসি পাস মেম্বার থাকতে হবে। আপনারা কতটুকু শিক্ষাগত যোগ্যতা চান চেয়ারম্যান মেম্বারদের কমেন্ট বক্সে জানিয়ে দিন। ইউপি সদস্যদের মধ্যে একজনকে সভাধ্যক্ষ নির্বাচিত করা হবে। অর্থাৎ ইউপি সদস্য যারা আছেন তাদের মধ্যে একজন সভাধ্যক্ষ থাকবেন, তিনিও স্নাতক ডিগ্রিধারী হতে হবে। একইভাবে সিটি কর্পোরেশন ও পৌরসভায় নির্বাচন হবে। তো দেখতে পেলেন যে আসলে যে আগের যে সিস্টেম, সেই সিস্টেম থেকে অবশ্যই ভালো একটি সিস্টেম নিয়ে এসেছে যে উচ্চশিক্ষিত হতে হবে। তবে একটি সিস্টেম আমার কাছে ভালো লাগেনি যে মেম্বাররা চেয়ারম্যানদেরকে নির্বাচিত করবেন। দেখা গেছে অনেক চেয়ারম্যান টাকা দিয়ে সবগুলো মেম্বারকে কিনে ফেলবে। অর্থাৎ কোনো ইউনিয়নে যদি বিশ জন মেম্বার থাকে, সেই বিশ জনকে দুই লাখ অথবা তিন লাখ টাকা করে দিয়ে দিবে, প্রত্যেককে দুই লাখ অথবা তিন লাখ করে দিয়ে দিয়ে সেই চেয়ারম্যান মূলত মেম্বারদের কিনে ফেলবে, কিনে তারা চেয়ারম্যান হয়ে যাবে। এই ধরনের একটি আশঙ্কা রয়েছে, জনগণ আশঙ্কা করতেছে। কারণ আমার এর আগের ভিডিওতে অনেকে কমেন্ট করেছে যে মেম্বাররা টাকার লোভে চেয়ারম্যানকে বানিয়ে দিবে, মূলত সুষ্ঠুভাবে কিছু হবে না। সেজন্য অনেকে আশঙ্কা করছেন যে মেম্বাররা এই ধরনের অবৈধ পন্থা অবলম্বন করে চেয়ারম্যানদেরকে নির্বাচিত করতে পারে। কোথাও কোথাও পাঁচ লাখ টাকার বিনিময়ে মেম্বাররা মেম্বারদের কিনে ফেলবে চেয়ারম্যানরা, সেই মেম্বাররা মূলত চেয়ারম্যানদেরকে নির্বাচিত করবে টাকার বিনিময়ে। এ ধরনের একটি আশঙ্কা রয়েছে। তবে সব এক না, সব ইউনিয়ন পরিষদ এক না, তবে বেশিরভাগই এমন যে অবৈধ পন্থায় টাকা খেয়ে মেম্বাররা চেয়ারম্যানদেরকে নির্বাচিত করবে, এ ধরনের একটি আশঙ্কা তৈরি হয়েছে। তো সৃষ্টি মূলত অনেক ভালো ধরনের একটি সংস্কার নিয়ে আসছে। এরপরে আগের তুলনায় খুব দ্রুত সময় নির্বাচন হবে, ইউপি নির্বাচন হবে এবং আগের তুলনায় টাকা কম খরচ হবে এবং লোকবল কম লাগবে, এই ধরনের সংস্কার নিয়ে এসেছে। এছাড়া যারা মহিলা ভাইস চেয়ারম্যান আছেন তারা আর নির্বাচন করতে পারবেন না। তা সেই সেই মহিলা নির্বাচনে চেয়ারম্যান মহিলা ভাইস চেয়ারম্যানটি বাতিল করা হয়েছে। আর নতুন যারা হবেন ভাইস চেয়ারম্যান পুরুষ হবেন এবং ইউনিয়ন পর্যায়ে একটি সুষ্ঠু নির্বাচন করবেন ডক্টর মোহাম্মদ ইউনূস। ডক্টর মোহাম্মদ ইউনূস ভাবলো যে গ্রামে চুরি ডাকাতি বেড়ে গেছে, সেজন্য আগেভাগে ইউপি নির্বাচন দিবে, তারপর জাতীয় নির্বাচনের দিকে যাবে। ডক্টর মোহাম্মদ ইউনূস ভাবলো যে অশিক্ষিত কিছু লোক চেয়ারম্যান হয়েছে, সেজন্য সমস্যা তৈরি হয়েছে, কারণ শিক্ষিত লোক একটা সার্টিফিকেটের জন্য অশিক্ষিত চেয়ারম্যানের কাছে যাবে, সেটি আসলে ডক্টর ইউনূসের ভালো লাগেনি। তিনি সেজন্য উচ্চশিক্ষিত যারা আছে তাদেরকে চেয়ারম্যান বানাবেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এছাড়া যারা নিরক্ষর আছেন, স্বল্প শিক্ষিত আছেন, তারা চাইলেও নির্বাচন করতে পারবে না। তো বর্তমানে যারা গ্রামে শিক্ষিত আছেন, উচ্চশিক্ষিত আছেন, তারা মূলত নির্বাচন করতে পারবেন, অন্যথায় অন্যদেরকে সুযোগ করে দিবে না। তো আপনারা আপনাদের মতামত জানান, কতটুকু শিক্ষাগত যোগ্যতা চেয়ারম্যান এবং মেম্বারদের থাকা উচিত, কতটুকু না থাকা উচিত, কমেন্ট বক্সে জানিয়ে দিন। তো আজকের ভিডিও এ পর্যন্তই। আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো সবাই কমেন্টে জানিয়ে দিন আপনাদের মতামত, কোনো মতামত থাকলে কমেন্ট কমেন্টে দ্রুত জানিয়ে দিন। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফিজ।